রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শত কোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। সমস্ত বিশ্বের আত্মারই আত্মজ্ঞানে আমরা বিভোর হয়ে আছি। ছেচল্লিশ নং ভুবেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলকাতা, দুইরা নভেম্বর উনিশশো আটান্ন খ্রিস্টাব্দ। তত্ত্বের বিষয় ভালোভাবে চিন্তা করবে, তত্ত্ব যত শুনবে তত ভেতরের জিনিস ফুটবে। আত্মা সম্বন্ধে যেদিন বলা হয়েছিল, এক মহানের সঙ্গে আমার দেখা হয়েছিল, তখন আমার অল্প বয়স। তিনি আমাকে বলেছিলেন তিনি দেহ থেকে বেরিয়ে বহুদূর দেখে আসেন, কাজেই তার আত্মা সম্বন্ধে জ্ঞান হয়েছে। তিনি আমাকে এ বিষয়ে প্রশ্ন করেছিলেন। আমি বলি, তুমি যে মনে করছো তুমি দেহ থেকে বের হয়ে যাও, সেটা বের হওয়া নয়, তোমার ভেতর যে সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থ আছে সেগুলি বের হয়ে যায়। সমাধি যে হয়, অনেকেই মনে করে বেরিয়ে যায়। ভেতরের সব যন্ত্র যদি ঠিক থাকে সবগুলিই দেখতে পায়। যত বেশি গভীরতায় ডুববে তত বেশি দর্শন শক্তি হয়ে যায়। আমাদের এই বাহ্যবৃত্তিতে স্থূলভাবে আছে। জল যে উড়ে যায় সূর্যের প্রভাবে হোক বা বাতাসেই হোক, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থে জলকণাগুলি রয়ে গেল। মনটা যত বেশি গভীরে যাবে, মনের সেই সেই সূক্ষ্ম আকারে বাহিরের যেসব পদার্থ আছে তার সাথে মিশে যায়। যেমন কর্পূর উড়ে যায়, সূক্ষ্ম পদার্থগুলি ভাসমান হয়ে যায়। আমাদের বুঝটা, জ্ঞান বিচারটাও সূক্ষ্মাতি সূক্ষ্মে উড়তে থাকে। বুঝটা উড়ে কি করে? এই যে জ্ঞানটা বা বুঝটা সূক্ষ্ম সূক্ষ্ম আকারে এই যে বুঝছে, সেটা যদি আরও গভীরতায় নিয়ে যাওয়া যায়, মনে হয় যেন উড়ে যায়। এই যে দেখছো এই পদার্থের মতো, দেহের মতো ওই সূক্ষ্মাতি সূক্ষ্মেই সলিড হয়ে যায়। বরফ জল থেকেই তৈরি। এই বুঝটা বরফ আকার নিয়ে নেয়। তোমার বুঝটা বরফ আকারে মন্থনে মাখনের মতো হয়ে যায়। মাখন খেলে আবার অন্য আকার নিয়ে নেয়। যেই যেই অবস্থায় নিয়ে যাওয়া দরকার সেই সেই রূপ নিয়ে নেয়। তাহলে একটা খাবার কত রূপ নিতে পারে চিন্তা করে দেখো। আমাদের ভেতরে যে বুঝ আছে সেটা কিমার মতো পিষতে থাকে। প্রকৃতির নিয়মেই দেহের অগণিত পদার্থগুলো ওই আকার নিতে চেষ্টা করে। সাধকেরা চক্ষু বুজে থাকছে কেন? তাদের সদা একটাই চিন্তা, কি করে মিশে থাকা যায়। চন্দ্র সূর্য শূন্যে ঘুরছে, এই শূন্যে সূক্ষ্ম সূক্ষ্ম পদার্থ আছে যা দিয়ে জগৎ সৃষ্টি হয়েছে। যত বেশি চিন্তা করবে সেই আকারে জমে যায়।
ঠিক সেই আকার নিয়ে নেয় সমস্ত ব্যাপ্তমান অবস্থায়। এই সাড়ে তিন হাতের গঠন দ্বারা সব কিছু বুঝে নিতে পারা যায়। এই বিশ্বময় অগণিত গ্রহ নক্ষত্র ঘুরতে যে সময় লাগবে, এই সাড়ে তিন হাতের কোটি কোটি হাত ঘুরতেও সেই সময় লাগবে। কোটি মাইলও কিছু নয় মহাশূন্যের এই গতির কাছে। একই জিনিস চলছে, এতটুকু কীটাণুকীট, তার ভেতরেও সেই একই সত্তা। এই বুঝ সেই আকার নিয়ে হয়েছে। পৃথিবীর সমস্ত বিশ্বের সব কিছু নিয়ে এই আকার, যেই আকারে তুমি আছো সকল সময়ে ব্যাপ্তমান হয়ে। তোমার সত্তা বিরাটের সত্তার সাথে সবসময় একাকার হয়ে যাচ্ছে। এতটুকুনু এটা নয়, সমস্ত চৈতন্য, সমস্ত বিশ্বের আত্মারই আত্মজ্ঞানে আমরা বিভোর হয়ে আছি। এই যে অবস্থা, এটাও এক জাতীয় সমাধিরই অবস্থা। একটা রূপই নানা রূপের মাঝে বের হয়ে যাচ্ছে মনে হয়। এই যে মৃত্যু, মরে যাচ্ছে, কে মরছে? মনে হয় বের হয়ে যাচ্ছে, নিশ্চয়ই চলে যাচ্ছে। আবার মনে হচ্ছে বের হয়ে যাচ্ছে না। জল, বাতাস, আগুন, মাটি প্রকৃতির মূল উপাদানগুলির সাথে মিশে যাচ্ছে। আমরা সর্বদা একটা অবস্থাতেই আছি। আত্মা চলে যায়, চিত্রগুপ্ত যমালয়ে লিখে রাখল। এই শুনতে শুনতে আমরা এতেই অভ্যস্ত হয়ে আছি। কিন্তু তত্ত্বের বিশ্লেষণ কাটা ছেঁড়ার কাজ। তাতে হয় আমাদের মনের আলোড়ন, উথাল পাথাল সেখানে চলছে। যত বড় কবি হোক না কেন, আকাশ প্রমাণ ঢেউয়ের মাঝে বসিয়ে দাও, ওমা ওমা করবে। আমি একবার এক লঞ্চে যাচ্ছি, নদীতে ঝড় উঠেছে। ঝড় হওয়াতে লঞ্চের ভেতরে হাঁটু জল হয়ে গেছে, একাকার হয়ে গেছে সব, কারো মনে শান্তি নেই। মৃত্যু চিন্তায় চিৎকার, কান্নাকাটি শুরু হয়ে গেছে। অবশেষে আমিই ঝড় থামিয়ে দিলাম। আমাদের জীবনেও প্রতি মুহূর্তে দ্বন্দ্ব, সন্দেহ, সমস্যার ঢেউ চলছে। এই ঢেউ কি করছে? গঠন করছে। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই ভাঙ্গা গড়ার কাজ চলছে। চারিদিকে ক্ষুধা মারামারি লেগে আছে, সে খায় তারে, ও খায় এরে, সবাই হাঁ করে আছে। আবার আত্মরক্ষার ব্যবস্থাও আছে, যুদ্ধ লেগে গেল। আবার বুদ্ধিবৃত্তিও আছে প্রত্যেকের প্রত্যেককে রক্ষা করার জন্য। তাই গঠন হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু সুগঠন করতে হবে, তাই ভাঙ্গা গড়ায় চলে গেল। জীবনে চলার পথে মায়া, মোহ, কাম, এসব আসবেই, অস্বাভাবিক কিছু নয়, আসবেই। আমাদের মনের মন্থনের দ্বারা ঘর্ষণে ঘর্ষণে যে বৃত্তি, তার নিবৃত্তি করে নিতে হবে। বিদ্যুৎটা কোথায় থাকে? মহাশূন্যে। শূন্যে বিদ্যুৎ চমকায়, বাড়ি বর্ষণ হয়। দুটি পাথরের ঘর্ষণে আগুন জ্বলে। ভেতরে এত গরম, এত তাপ আছে, বোঝা কি যায়? আমাদের মনের ঘর্ষণে আলোড়ন এই তেজটার। এই তেজটা সমস্ত বিশ্বময় যত বেশি আলোড়ন করবে, এই আলোটা সমস্ত আকার নিয়ে নেবে। ওই যে আয়নাটা এরকম, যার মুখ দেখবে সেই বুঝতে পারবে আমাদের সেই দর্পণের প্রয়োজন। এর জন্যই ধ্যান করছে, জপ করছে, আজ্ঞাচক্রে ও সহস্রারে ধ্যান করছে, সমস্ত সত্তার সাথে নিজেকে এক করে নিচ্ছে। ভগবান কে? এই আলোড়নটাই ভগবান। মূলাধারে মূল গ্রন্থিতে সবার সত্তাই কুলকুণ্ডলিনী হয়ে আছে। আমরা সবাই শিব হয়ে আছি, সর্বাকারে জড়িয়ে আছি। আমাদের দেহে শিরা উপশিরা এত আছে যে এই পৃথিবীকে পঁচিশ হাজার মাইল যার পরিধি নয়বার বের দেওয়া যায়। আমার থেকে যে কথাটা শুনতে পাচ্ছ সেটা নয় গুণন পঁচিশ হাজার মাইল ঘুরে এসে শুনতে পাচ্ছ। এত স্পিডে কাজটা হয়ে যাচ্ছে যে বুঝতেই পারছো না। এটা স্থূলভাবের কথা, আর সূক্ষ্মভাবে দেখতে গেলে আরও অনেক মাইল হয়ে যাবে। আমায় যে দেখতে পাচ্ছ এটাও নয় গুণন পঁচিশ হাজার মাইল ঘুরে এসে। কাজটা সহজ হয়ে গেছে বলে গুরুত্ব দিচ্ছ না। মা কালী যদি রোজ আসতো আমাদের কাছে, তার আসা যাওয়ার যদি অভ্যস্ত হয়ে যেতে, তাহলে বলতে মা কালী আসছো, ওই পীড়াটা নিয়ে বসো। অভ্যস্ত নয় বলে আর এক লাইনে চলে গেছে। বলছে প্রাণায়াম করো, জপ করো, সন্ধ্যা করো, আবাহন করো ইত্যাদি, দিনরাত এই করো ওই করো, তাতে কি হলো? চিন্তা করে ভালো লাগার মতো ভালো লাগছে, কিন্তু সকলের ফুটছে না। শিষ্য গুরুকে বলছে, বাবা দু বৎসর হয়ে গেল, কিছু তো পাচ্ছি না। গুরু বলছেন, আমি তো দিলাম, পাপ করেছো, জীব হত্যা করেছো, তবে কি করে মিলবে? এইভাবে দিনের পর দিন চলেছে, কোনো সুরাহাই হলো না। সহজভাবে বুঝতে হবে সাধনা কেন করতে হবে, সাধনার কি প্রয়োজন, মানচিত্র দেখতে হবে। আগে নিজের মনের মানচিত্রটা বোঝো। এই যে প্ল্যান চলছে সমস্ত মানচিত্রের ওপর চলছে। বম ফেলেছে মানচিত্রের ওপর নির্ভর করে। আমাদের দেহের মানচিত্র সমস্ত বিশ্বের মানচিত্র। কোথায় হিমালয় পর্বতমালা, কোথায় প্রশান্ত মহাসাগর তুমি দেখেছো? মানচিত্র দেখে জেনে নাও, বুঝে নাও। মানচিত্র দেখেই লেখে।
তুমিই বিশ্বের মানচিত্র। এই যে বুঝছো, দেখছো, শুনছো, কে বুঝছে, কে দেখছে, কে শুনছে? খুঁজতে গেলে খুঁজে পাবে না। দেহের হাড়, মজ্জা, মাংস সমস্তের ভেতর পুঙ্খানুপুঙ্খ রূপে খুঁজলেও কেউ কোনো কিছু বলবে না। তোমার ভেতর সমস্ত জীবাণু, রক্তকণিকা সবাই একই উত্তর দেবে, কে বুঝছে, কে শুনছে তা বোঝা গেল না। কোথায়, কোথায়? খুঁজতে খুঁজতে তুমি দেখলে তুমি সূর্য, পৃথিবী সব হয়ে গেছো। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।